আলিপুরদুয়ার এক নম্বর ব্লকের পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের 1236 নম্বর বুথে সিপিআইএম গ্রাম পঞ্চায়েতের সদস্য খালেদা পারভিন সহ 88টি পরিবার মনোরঞ্জনদের হাত ধরে সিপিআইএম ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আজকের যোগদান সভায় উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার বিধায়ক সুমন কাঞ্জিলাল, আলিপুরদুয়ার জেলা পরিষদের সহকারী সভাধিপতি তথা আলিপুরদুয়ার জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মনোরঞ্জন দে, আলিপুরদুয়ার এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তুষারকান্তি রায়, পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি নিখিল দে ছাড়াও উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের অন্যান্য নেতৃত্বরা। সিপিআইএম গ্রাম পঞ্চায়েত সদস্যের কাছে আজকের জয়নিং সম্পর্কে জানতে চাইলে তিনি বলেন, আমি দিদির উন্নয়ন দেখেই তৃণমূলে যোগদান করলাম। কে কি বলছেন শুনুন প্রতিক্রিয়া। আলিপুরদুয়ার থেকে জেলা প্রতিনিধি মনোরঞ্জন রায়ের report, Natun Bangla news.
Only 50 meters from Palpara Railway Station and 1.5 kilometer from National Highway. Palishuri Supermarket Complex, the largest market complex in Nadia district. 1, 2, 3, 4 BHK flats starting from 11.99 lakhs. Instant bank loan. Book now.
দিদি, সিপিআইএম ছেড়ে তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
দিদির উন্নয়নের জন্য আমি।
মানে দিদির উন্নয়ন দেখে আপনি তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ।
যোগদান করলেন।
এই লোকসভা ভোটের আগে জয়েনিং মানে আপনাদের কতটা বাড়তি সুবিধা হবে?
হ্যাঁ, উনিরা ভাবছে যে তৃণমূলকে জেতাতে হবে, যদি মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নগুলি টিকিয়ে রাখতে হয়, দিল্লি থেকে যদি সাধারণ মানুষের অধিকার ছিনিয়ে নিয়ে আসতে হয়, তাহলে প্রকাশ চিক বরাককে বিপুল ভোটে জেতাতে হবে। সেই সিদ্ধান্ত নিয়েই তারা জয়েনিং করলেন।
তা তারা যে জয়েন করলো, তো সেই ব্যাপারে আপনার কতটা লাভবান?
লাভবান মানে অনেক মানুষ জয়েনিং করলেন, আমাদের কংগ্রেস, সিপিএম, বিজেপি থেকে জয়েনিং করলেন। আমাদের তো নিশ্চয়ই ভোট আমাদের আরও লিড হবে, এখানে যা লিড হতো আরও বেশি করে লিড হবে পাতলাখাওয়া অঞ্চল। তাই তারা আজকে দলে দলে যোগদান করছে, আরও আগামী দিন জয়েনিং আছে।
দেখুন, আজকে আপনারা দেখলেন যে আমাদের সামনে লোকসভা ভোট, সেই লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিক বড়াইককে সামনে রেখে আমাদের প্রচার চলছে এবং এই প্রচারের আবহেই আজকে তো আমাদের এই পাতলাখাওয়া গ্রাম পঞ্চায়েতে আমাদের সিপিএমের যে পঞ্চায়েত নির্বাচিত জনপ্রতিনিধি গ্রাম পঞ্চায়েতের, তিনি সহ বিভিন্ন দলের রাজনৈতিক দলের আজকে যোগদান করলেন। এখানে আমাদের জেলার সাধারণ সম্পাদক মনোরঞ্জন দে তার নেতৃত্বে এবং এখানকার অঞ্চলের সমস্ত নেতৃত্বের উদ্যোগে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আপনারা জানেন যে এই পাতলাখাওয়া অঞ্চলটা বরাবরই মা মাটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কেই সমর্থন করে এসছে, কিন্তু বিগত পঞ্চায়েত ভোটে বিভিন্ন কারণে বিরোধীদের কুৎসা অপপ্রচারে অনেক মানুষ বিভ্রান্ত হয়েছিল। তারা আজকে ভুল বুঝতে পারছেন এবং বুঝতে পারছেন যে আগামী দিনে এই পাতলাখাওয়া সহ গোটা আলিপুরদুয়ার এই রাজ্যের মানুষের যে অধিকার, প্রান্তিক গরিব মানুষগুলোকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে সরকারি সুযোগ সুবিধা দিচ্ছেন, মা বোনেদেরকে সম্মান দিচ্ছেন, শ্রমিক মেহনতি মানুষকে সম্মান দিচ্ছেন, তাদের অধিকার ছিনিয়ে আনার জন্য লড়াই করছেন, এই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকেই শক্তিশালী করতে হবে, এটা পাতলা খাওয়ার মানুষ বুঝতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন বলেই তারা আজকে এখানে তৃণমূল কংগ্রেসের ঝান্ডা হাতে নিলেন। এবং আমি খুব অভিনন্দন ধন্যবাদ জানাই এই যারা জনপ্রতিনিধি আসলেন, কারণ দেখুন আমাকেও আজকে উন্নয়নের জন্য এখানে আসতে হয়েছে, কারণ বিভিন্ন অন্যান্য বিরোধী রাজনৈতিক দল যারা আছে তারা উন্নয়ন না করে শুধু কুৎসা রটায়, বিভিন্ন রকম কুৎসা রটনা করে তারা রাজনীতিটা করছে। কিন্তু মানুষ একটু উন্নয়ন চায়, মানুষ একটু কাজ চায়। ফলে পাতলা খাওয়া অঞ্চলে আগামী দিনে যাতে সবাই মিলে আমরা সাধারণ মানুষের কাজ করতে পারি, তার জন্য আজকের এই যোগদান পর্বটা খুব গুরুত্বপূর্ণ থাকবে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college, ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা, নদিয়া।